প্রিয় দিনী ভাই বোন, এই দুইটি দুরুদ এতটাই দামি, শ্রেষ্ঠ। জীবনে যদি এই দুরুদটি পড়া অভ্যাস করতে পারেন, ঘরে রহমতের বৃষ্টি নামবে, টাকা পয়সার মধ্যে আল্লাহ তাআলা বরকত দিবেন, প্রতিটি কাজে বরকত, পরকালে জান্নাত, দুনিয়াতে আল্লাহর রহমত, বরকত, ধন দৌলত, বিপদ থেকে মুক্তি, প্রত্যেকটা কাজেই আপনার এই দুরুদটি কাজে লাগবে। যখনই যে কোনো সমস্যার মধ্যে যদি আপনি পড়ে যান, তাহলে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি মহব্বত, ভালোবাসা নিয়ে এই দুরুদটি পড়ুন। সম্মানিত মা বোন ও আমার নবী প্রেমিক, দিন প্রেমিক, ইসলাম প্রেমিক আমার প্রিয় ভাই বোন, আজকের আলোচনাটি অত্যন্ত দামি, অত্যন্ত মূল্যবান। দুটি শব্দের দুরুদের কথা বলে দিব, জীবনের সাথে অভ্যাস করে নেবেন, সব সময় পড়বেন, হাঁটতে চলতে পড়বেন, যখনই বিপদে পড়ে যাবেন এই দুরুদটি পড়ার চেষ্টা করবেন। এই দুরুদটি বলার আগে আপনাদেরকে এই দুরুদ শরীফের দুইটি শ্রেষ্ঠ ঘটনা, নবী প্রেমের উজ্জ্বল দৃষ্টান্ত আপনাদেরকে বলে দিব। যারা নবী প্রেমিক তাদের চোখের কর্নারে, চোখের কোনায় পানি চলে আসবে। একটু সময় নিয়ে ধৈর্য ধরে শুনুন। নবীর প্রেম, ভালোবাসা, মহাব্বত যদি কোনো ইমানদার নারী পুরুষের মধ্যে যদি থাকে, আল্লাহর জান্নাতে যাওয়ার জন্য এতটুকুই যথেষ্ট। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, আলা লা ঈমানা লিমান লা মুহাব্বাতা লা, যার অন্তরে আমি নবীর প্রেম নাই, মোহাব্বত নাই, ভালোবাসা নাই, তার ঈমান নাই। আল্লাহর নবী আরো বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা কুনা ইলাইহি মিন ওয়ালিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। যতক্ষণ না পর্যন্ত তুমি তোমার পরিবার, ধন দৌলত, সম্পদ, সন্তান সন্ততি এবং কি জীবনের চেয়েও সব থেকে বেশি আমি নবীকে মহাব্বত করতে না পারবে, ভালোবাসতে না পারবে, আমি নবী বলে দিলাম তুমি পরিপূর্ণ কামেল মুমিন হতে পারো নাই, পরিপূর্ণ মুমিন হতে পারো নাই। দুরূদ শরীফ পড়লে কি হবে? দুরূদ শরীফ পড়লে আল্লাহ পাক দশটি নেকি দান করেন। দুরূদ শরীফ পড়লে দশটি মর্যাদা বেড়ে যায়, দশটি গুনাহ মাফ হয়ে যায়। দুরূদ শরীফ পড়লে পেরেশানি দূর হয়ে যায়। দুরূদ শরীফ পড়লে আল্লাহ পাক ধন দৌলত দান করেন। দুরূদ শরীফ পড়লে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে সম্মান মর্যাদা বাড়িয়ে দেন। বিপদের সময় যদি দুরূদ শরীফ পড়েন, সাথে সাথে কার্যকর বিপদ আল্লাহ তাআলা দূর করে দিবেন। পরকালে হাসরের ময়দানে নবীজি আপনাকে নিজ হাতে কাউসারের পানি পান করাবেন। নবীজি সুপারিশ করে আপনাকে আল্লাহর জান্নাতে পৌঁছে দিবেন। সুবহানাল্লাহ। এই জন্য দুরূদের আমল বেশি বেশি করুন।
আল্লাহর নবী বলেন, পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে আমার উম্মত নারী পুরুষ মোহাব্বত ভালোবাসা নিয়ে দুরূদ শরীফ পড়ে, আল্লাহ পাক দুইজন ফিরিস্তা নিয়োগ করে রেখেছেন। ওই ফিরিস্তারা দুরুদ আমি নবীজির রওজায় পৌঁছিয়ে দেয়। আমার কাছে তাদের নাম বলা হয়, বাবার নাম বলা হয়, দাদার নাম বলা হয়। আমি নবী তাদেরকে চিনে ফেলি, আল্লাহর কাছে তাদের জন্য দোয়া করি। সুবহানাল্লাহ। রসুল বলেন, আরেকটি হাদিসে এসেছে, পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে দুরুদ পড়া হয়, আমি নবী রওজা মুবারক থেকে নিজ কানে ওই দুরুদের আওয়াজ শুনতে পাই। শোনান কে? আল্লাহ রাব্বুল আলামিন। সম্মানিত মা বোন ও মুসলিম ভাইরা আমার, দুরুদ শরীফের এক নাম্বার ঘটনা নবীজির প্রেম ভালোবাসা নিয়ে শুনুন। হজরতে সুলাইমান জাজুলি আল্লাহর একজন প্রখ্যাত ওলি, বিখ্যাত ওলি ছিলেন, বুজুর্গ ছিলেন, আল্লাহওয়ালা ছিলেন। একদিন আসরের সময় আসর আজান দিয়ে দিল। সফর অবস্থায় আছেন, কোনো পানি নাই, পানির কোনো সন্ধান নাই, পানি পাওয়া যাচ্ছে না। মরুর প্রান্তরে তন্ন তন্ন করে খুঁজে কিন্তু পানি নাই। হঠাৎ করে তিনি আসমানের দিকে তাকালেন, দেখতেছেন কিছু পাখি ঘোরাফেরা করতেছে। তিনি ভাবলেন, পাখি যেহেতু ঘোরাফেরা করে নিশ্চিত সেখানে পানি পাওয়া যাবে। সুলাইমান জাজুলি রহমতুল্লাহ আলাইহি গেলেন, গিয়ে দেখেন ঠিকই ওইখানে একটি কূপ দেখা যায়। তিনি ওই কূপের কিনারে গেলেন, গিয়ে তিনি উকি মেরে তাকালেন, দেখেন কূপের মধ্যে পানি আছে, কিন্তু এটা হাতের নাগালের বাহিরে, একদম গভীরে পানি, কারণ পানিটা কোনোভাবেই তোলা সম্ভব হচ্ছে না। আর ওই দিক দিয়ে নামাজের সময় চলে যাচ্ছে। হঠাৎ করে তিনি দেখেন একজন ছোট্ট মেয়ে এসেছে, এসে সেখানে কূপ থেকে পানি নিচ্ছে, কূপ থেকে পানি নেওয়ার জন্য এসেছে। জিজ্ঞেস করলে, আপনি এখানে কেন দাঁড়িয়ে আছেন? বলতেছে, মা, আসরের নামাজ শেষ হয়ে যাচ্ছে, নামাজ পড়ব কিন্তু পানি তুলতে পারতেছি না। মেয়েটি গুনগুন গুনগুন করে কি যেন পড়ল, পড়ে মেয়েটা ওই কূপের মধ্যে থুতু নিক্ষেপ করলো। আল্লাহর কি কুদরত দেখেন, সাথে সাথে কূপের গভীরে থাকা পানি একদম উপরে উঠে গেল। সুবহানাল্লাহি ওয়া বিহামদি, পানি একদম উপরে উঠে গেল। তিনি ওযু করলেন, নামাজ পড়লেন। নামাজ পড়ে বললেন, মা, তো আমার মা, তুমি কি এমন দোয়া পড়েছ যেই দোয়া পড়ার কারণে চাক্ষুষ দেখতে পেলাম গভীরে পানি কূপের, কিন্তু তুমি কি পরে যেন থুতু দিছ, সেই পানি একদম উপরে উঠে গেছে। কি এমন আমল, কি এমন দোয়া, আমাকে কি শেখানো যাবে? আমাকে শিখিয়ে দাও। ছোট্ট মেয়েটি ডেকে বললেন, ওগো আল্লাহর বান্দা, শুনে নেন, আমি শুধু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি মহাব্বত ভালোবাসা নিয়ে দুরূদ শরীফ পড়েছি। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। কি চাক্ষুষ প্রমাণ পেয়েছেন সাহায্য আল্লাহর কিভাবে আসে। দ্বিতীয় নাম্বার দুরূদ শরীফের ঘটনাটি শুনুন, অত্যন্ত সুন্দর, অত্যন্ত চমৎকার ঘটনা। সেটি হলো উসমানী খেলাফতের সর্বশেষ সম্রাট ছিলেন আব্দুল হামিদ রহমতুল্লাহ আলাইহি, বড় আল্লাহওয়ালা বুজুর্গ ছিলেন। তিনি যেই সাম্রাজ্য পরিচালনা করতেন, সাম্রাজ্য পরিচালনা করতেন দিনের বেলা, সমস্ত কাজকর্ম ব্যস্ততা শেষ করে রাতের বেলা পবিত্র অবস্থায় আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি মহাব্বত ভালোবাসা নিয়ে দুরূদ শরীফ পড়ে ঘুমান। একদিনও দুরূদ শরীফ মিস করে ঘুমান না। প্রত্যেক রাতে মহাব্বত ভালোবাসা আবেগ নিয়ে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দুরূদ শরীফ পড়েন। সম্মানিত মা বোন, হঠাৎ করে একদিন ব্যস্ততার জন্য তিনি দুরূদ শরীফ পড়তে ভুলে গেলেন, ঘুমিয়ে গেলেন। ওনারই রাজ দরবারের একজন মানুষ ঋণে জর্জরিত অবস্থায় আছে। একজন লোক ওনার কাছে পাঁচ শত স্বর্ণ মুদ্রা পাবে, দিনার দিরহাম পাবে। কারণ রাত পোহালেই ওই পাঁচ শত দিরহাম দিতে হবে, স্বর্ণ মুদ্রা দিতে হবে। উনি পেরেশানি শেষ হয়ে যাচ্ছে, কোথা থেকে দিবে? ওনার কাছে এত পরিমাণে পাঁচশত দিরহাম স্বর্ণ মুদ্রা নাই। ওই আল্লাহর বান্দা রাতের বেলা কান্না করে আর মনে পড়ল রসুলের প্রতি দুরুদের কথা। বসে বসে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি মহাব্বত ভালোবাসা নিয়ে দুরূদ শরীফ পড়ছেন। দুরূদ শরীফ পড়তে পড়তে ঘুমিয়ে গেলেন। হঠাৎ করে তিনি দেখেন একজন নুরানি চেহারার মানুষ ওনার কাছে এসেছেন। এসে বললেন, কি ব্যাপার আল্লাহর বান্দা, তোমার কি হয়েছে? বলতেছে, আমি পেরেশানি অবস্থায় আছি, রাত পোহালেই আমার কাছে এক ব্যক্তি পাঁচশত স্বর্ণ মুদ্রা পাবে। কয়, তুমি আমি তুমি দুরুদ পড়েছ, শুনে নাও, তুমি যেই রসুলের প্রতি দুরুদ শরীফ পড়েছ, যেই নবীকে মহাব্বত করেছ, ভালোবেসেছ, দুরুদ শরীফ পড়েছ, তোমার সামনে যিনি দাঁড়িয়ে আছেন তিনি হচ্ছেন আখিরি নবী, সর্বশেষ নবী, তোমার নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দুরূদ শরীফ পড়তেছেন। বলতেছে, শোনো, যখন রাত পোহাবে, তুমি আব্দুল হামিদ, আমার আব্দুল হামিদের কাছে যাবে। কথা ভালো করে শুনুন, কি বলছে নবীজি? আমার আব্দুল হামিদের কাছে যাবে, গিয়ে বলবে আজ রাতে আব্দুল হামিদ আমি নবীর প্রতি দুরূদ শরীফ পড়ে নাই, ভুলে গেছে, কিন্তু আব্দুল হামিদের পক্ষ থেকে তুমি দুরূদ শরীফ পড়েছ। তুমি গিয়ে বলবা, এই কথাগুলা বলবা, আর তুমি আব্দুল হামিদের কাছে কিছু পাও এই কথাটা বলবা। যখন দিন চলে আসলো, রাত গিয়ে ওই ঋণগ্রস্ত ব্যক্তি যখন রাজ দরবারে গেলেন, প্রহরীরা বলতেছে, সৈন্যরা বলতেছে, পাহারাদাররা বলতেছে কোথায় যাও, সিকিউরিটি বলতেছে কোথায় যাও, বলতেছে আমি আব্দুল হামিদ সাহেবের কাছে যাই, সম্রাট আব্দুল হামিদের কাছে যাচ্ছি। বলতেছে না না, তোমার সিকিউরিটি কই, তুমি এমন এই অবস্থা কেন? বলতেছে আমি ওনার কাছে কিছু ঋণ আছে, ওনার কাছে কিছু পাই, এজন্য এসেছি। তখন সিকিউরিটি আব্দুল হামিদের কাছে আসলেন, আইসা বললেন একজন জীর্ণ শীর্ণ একজন লোক এসেছে, তিনি নাকি আপনার কাছে কিছু পায়। এই কথা শুনে আব্দুল হামিদ আশ্চর্য হয়ে গেলেন, বললেন ঠিক আছে, তাকে ভিতরে আসতে বলো। যখন তিনি চলে আসলেন, বলতেছে আল্লাহর বান্দা, তুমি কি আমার কাছে পাও? বলতেছে আপনি গত রাত্রিতে, আপনি তো প্রতি রাত্রে নবীজির প্রতি দুরূদ শরীফ পড়েন, কিন্তু গত রাত্রিতে নবীজির প্রতি দুরূদ শরীফ পড়েন নাই, ভুলে গেছেন। বলতেছে হ্যাঁ এটা তো সত্য, এটা তুমি জানলে কিভাবে? বলতেছে আমি গত রাত্রে দুরূদ শরীফ পড়তেছি, ঘুমিয়েছি, আল্লাহর নবী আমার কাছে এসেছেন, এসে বলছেন যে তুমি নাকি দুরূদ শরীফ ভুলে গেছো। আর নবীজি বলছেন আমার আব্দুল হামিদ আমার প্রতি দুরূদ শরীফ পড়তে ভুলে গেছে, স্টপ করো। আব্দুল হামিদ সাহেব বলে স্টপ করো, থামো। কি বলেছে নবীজি? বলতেছে আমার আব্দুল হামিদ। নবীজি এটা বলছে যে আমার আব্দুল হামিদ, হ্যাঁ এটাই বলছে, আর কিছু বলতে হবে না। তিনি পাঁচশত স্বর্ণমুদ্রা না দিয়ে এক হাজার স্বর্ণমুদ্রা দিলেন। তিনি আবার বললেন বলো তো কি বলেছে? ওই ব্যক্তিটি বলল, বলেছে নবীজি আমার আব্দুল হামিদ, আরেক হাজার স্বর্ণমুদ্রা দিয়ে দিলেন। বলতেছে আবার বলো তো, বলতেছে আমার আব্দুল হামিদ নবীজি বলছেন, আবার এক হাজার স্বর্ণমুদ্রা দিয়ে দিলেন। বলতেছে আর এবার সৈন্যরা বলতেছে আপনি তো এমন করে দিয়ে দিলে শেষ হয়ে যাবে। বলতেছে না, আমি যদি পুরো রাজ্যটা দিয়ে দেই, নবীজি যে আমাকে আমার আব্দুল হামিদ বলেছে এর চেয়ে বড় পাওয়া আমার কাছে আর নেই, এটাই আমার জীবনের সবচেয়ে বড় পাওয়া। সম্মানিতা মা বোন ও আমার মুসলিম ভাই, এটাই হচ্ছে সবচেয়ে বড় পাওয়া। এজন্য যে কোনো মুসিবতে দুরুদ শরীফ যদি পড়তে পারেন, আল্লাহ পাক সাথে সাথে সাহায্য পাঠাবেন। আর সেই দুরুদ শরীফটি কি? দুরুদ শরীফটি ছোট্ট দুরুদ, একশো বার যে কোনো বিপদে পড়লে একশো বার ছোট্ট দুরুদ শরীফটি পড়বেন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই দুরূদ শরীফ পড়বেন। যে কোনো সমস্যায় দুরূদ শরীফ পড়লে আল্লাহ তাআলা সমস্যা দূর করে দিবেন। এই দুরূদ শরীফ পড়লে কী লাভ হবে? দুরূদ শরীফ পড়লে নবীজির সাথে জান্নাতে থাকতে পারবেন। আল্লাহ রাজি খুশি হয়ে আপনাকে অসংখ্য অজস্র নিয়ামত দিবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে আমলটি করার তৌফিক দান করুন।